আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মারণ বান, অরিজিনাল মারণ বান আপনাদের মাঝে আমি উন্মুক্ত করব। বান কিছু দিচ্ছি, এই বানগুলা ভয়ঙ্কর বান, এগুলা কিন্তু আমার শিষ্যরা দিবার মানা মানা করতেছে, না দেওয়ার জন্য অনুরোধ করতেছে। তো যেই কিছু কিছু বান আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে, এটা জিন হাজির করা, জিন সাধনা, জিন সাধনা, ধ না মনে নেই দেখতে। কিছু কিছু বিদ্যা আমি দিয়ে ফেলাইছি অরিজিনাল শিষ্যদের। মুক্ত আগুন বাড়া কিছুগুলা বিদ্যা আমি গোপন রাখছি, এগুলা ছাড়িনি। বশীকরণ কতগুলা গোপন রাখছি। মোনামণি যে বশীকরণ এটা আপনাদের মাঝে দিয়েছি। পুতুল দিয়ে বশীকরণ এটা আমি দিয়েছি। রাজমহিষীর বশীকরণ দিয়েছি। মায়াজাল দিয়েছি। আগুন খাওয়া, আগুন খাই ফেলতে পারবেন। অদৃশ্যভাবে কিছু হাতে আনা, এগুলা দিব না। গাছ মারে ফেল দেওয়া, এখন কোনটা একটা বান কথা দেওয়ার চিন্তা ভাবনা করে বানটা খুঁজে পাচ্ছি না। বানগুলা এই মান বিদ্যা লড়াই করে শনিবার মঙ্গলবার বারো বারোটা, হ্যাঁ এই বানটা আপনাদের মাঝে এই বান ভয়ঙ্কর একটি বান, যে কি ভারত বাংলার মধ্যে কে জানে এই বানটি, ভারত ও বাংলার ভিতরে কে জানে এবং নিয়মটা কি তো জানতে পারে। আমি একাই যে মানুষ আছে পৃথিবীর তা নয়, মানুষ আরও আছে। যদি জানা থাকে অরিজিনাল নিয়ম বা অরিজিনালভাবে দিব না। তো বানটি হলো প্রত্যেকটা বান বা প্রত্যেকটা মন্ত্র শনিবার মঙ্গলবার মুখস্থ করতে হয়। শুদ্ধ বস্ত্র পাক পবিত্র অবস্থায় নিরামিষ খায় মন্ত্রগুলি মুখস্থ করতে হয়। আর যারা হিন্দুদের তাদেরকে কাজ একশো পার্সেন্ট হবে এই কারণে তারা গরুর মাংস খায় না। গরুর মাংস খাইলে কাজগুলো কম কমে যায়, কমজোরি হয়ে যায়। যার কারণে মুসলমানের মধ্যে যেসব জিন পরি আসা যাওয়া করে তাদের ঘটনাটা তারা গরুর গোস্ত খাওয়ার জন্য বিশেষ করে নষ্ট হয়ে যায়। যাদের হাত চলে তারা গরুর গোস্ত খায়, হাতটা নষ্ট হয়ে যায়, যে ভাগ আছে। ওই জন্য পীরলি সাধু সন্ন্যাসীরা মাছ মাংস খায় না। আপনারা বিশেষ করে দেখবেন সাধু সন্ন্যাসী মুসলমানের মধ্যে এরা খায় না, হিন্দুদের মধ্যে মাংসগুলো খায় না, নিরামিষ সবজি এগুলা খায়। তো পৃথিবীর বাঁচতে হলে সব কিছুই দরকার আছে। তো এখানে একটা বিয়াদারি গাছ দিয়ে বশীকরণ, বট পাকুড়ে গাছ দিয়ে ব একটা বট পাকা কয়সু আর বট পাকুড়ের গাছ গাছ দিয়ে দশে দিয়ে বশীকরণ। গো তালবশী ক তো অত্যন্ত এটা লিখবো মনে নেই, কতগুলো লিখেছি, ইয়া নিয়মগুলো দেওয়ার মনে নাই, এই জন্য লিখলাম। তো আমি আজকের পর থেকে আর ফকরি কয়েকদিন করবো না, আপনাদের মাঝে করতেছি। আমরা মুসলমান মুসলমান ভারত বাংলার মধ্যে যারা আছে তারা আর কাল থেকে কোনো ফকরি যাওয়ার দরকার না। সাতটা দিন ঈদের থেকে সোম সোমবার ঈদ, সোমবার সোমবার আট আট দিনের মাথা করতে পারবেন, নয় দিন থেকে মন্ত্র কাজ কারবার চালাতে পারবেন। সাত দিনের উপর গরুর মাংস মুসলমান যারা তারা বিশেষ করে রাখে না, খায় না। সাত দিন পর্যন্ত খাবেন, সাত দিন পর্যন্ত কোনো কবিরাজি করার কোনো দরকারই দরকারই নাই আপনাদের। আর আর যারা ভারত বাংলাদেশে যারা আসবে ঈদের আমার ঈদের মধ্যে তিন দিনের মধ্যে আমার বাড়িতে ঢুকতে হবে। তিন দিনের দিন, তিনটে চার দিনের দিন, চার দিনের দিন যদি না আসে আমি পাঁচ দিন আমি কুষ্টিয়ায় ঢুকে যাব। এই জন্য অনুরোধ করতেছি আমার যারা ভিডিওগুলো দেখতেছে, আমি যতদূর সম্ভব তিন দিনের দিনই রওনা হওয়ার চেষ্টা। যেহেতু তিন দিন পর এক শিষ্য আসাটা কুমিল্লা নাজমুল, আর একটা শিষ্য আসার কথা তিন দিন চার দিনের মাথা বা তিন দিনের মাথা যদি আসলে আসলে, না আসলে আমি দুই থেকে তিন দিনের মাথাতে আমি কুষ্টিয়া ঢুকে যাবো। আমি আগে ফোন করে যারা আসবে তারা অবশ্যই আমার কাছে ফোনে যোগাযোগ করে আসবে। আমি খুলনা, কুষ্টিয়া, খুলনা দিয়ে তারপর বরিশাল ঢুকবো, কারণ এদিকে অনেক দিন থেকে কয়েকটা কাজ অপেক্ষা করতেছে, কাজগুলো না করে দিয়ে আসলে হবে না। খুব অনুরোধ বিনোদ, আমি ঈদে ইন্ডিয়া যাওয়ার আগে কথা দিয়েছি, আজ পর্যন্ত যেতে পারিনি, কাজগুলো করিনি। তো আপনারা অবশ্যই আমার কাছে আসলে ফোন করে জানে শুনে আসবেন, এর আগে আসবেন না, আসলে লাগাল পাবেন না, টাকা পয়সা খরচা করে আসে কোনো কাম হবে না আমি যদি না থাকি। আর হ্যাঁ, আর একটি জিনিস অবশ্যই গরুর মাংস, একটা ভক্ত কমেন্ট করছে গরুর মাংস বা কোন হাট মারালা কিছু নিয়ে আসার কথা, আনতে পারবে, সমস্যা নেই, আনতে পারবে, গরুর বাইক নাই নিয়ে আসতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এই জিনিসটা বাধা বিঘ্ন নাই। কেউ কুরবানি জীব আনতে চাচ্ছে, ঠিক জন্য কেউ হাড্ডি আনতে চাচ্ছে, তো কুরবানি গোস্ত মাংস আনা যাবে, হ্যাঁ আনা যাবে, সমস্যা নেই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি আসে তা আসবে নিয়ে, আর না আসলে না আসবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ওটার কোনো ইয়া নাই, যেহেতু কমান্ডের উত্তরটা আমি দিলাম। আর বিশেষ করে শনিবার মঙ্গলবার দিন মুখস্থ করবেন, আর ঈদের সাতটা দিন না, ঈদে ঈদের সাতটা দিন কবিরাজি করা বা নাম মন্ত্র মুখস্থ করা সর্বোচ্চ উত্তম। ঈদের সাত দিন পার হয়ে গেলে তারপর আপনারা আবার নতুন করে মন্ত্র মুখস্থ করবেন। তারপরে যারা যে ঘরটা আসনে আপনারা মন্ত্র কবিরাজি করেন, সেই ঘরটাতে আবার দুধ ছিটাবেন, দুধ ছিটানোর পর আগে আগে পানি ছিটাবেন, সাধারণ পানি ছিটাবেন, গোলাপ জল ছিটাবেন, তারপরে দুধ ছিটাবেন, তারপর আবার পরেতে আবার মন্ত্র মুখস্থ করবেন। কারণ গরু গোস্ত বাড়িটা এলো এলোমেলো হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে, তারপর আল্লাহ রহমতে করবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। রামকালী শ্যামকালী মহাকালী জয় অমুকের বেটা অমুকের মরণ যমরাজ দেয়। হুম, আবার বলতেছি, রামকালী শ্যামকালী মহাকালী জয় অমুকের বেটা অমুকের মরণ যমরাজ দেয়, রগুণ্য কালী যুগুণ্য যুগিনী জয় মা কালী আমার রক্তের উপর করিয়া ভর অমুকের বেটা অমুকের দে বলি, যদি আমার বান বিদ্যা এটি নড়ে চড়ে দোহাই মা কালীর জুনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। আমি নিয়মটা দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। এই নিয়ম দিলে আপনারা সর্বনাশ খেয়ে ফেলাবেন।